যে পাশাপাশি আরো কমিউনিটি রয়েছে যারা তাদের গতিতে সাহিত্য চর্চা করছেন, যেমন অমুসলমানেরা রয়েছে, এখানে হিন্দু কমিউনিটির লোক রয়েছে, তাদের একাধিক পত্র পত্রিকা বের হয় এবং সাহিত্য নিয়ে ধারাবাহিক যা কিছু বের হয় সেখানে তাদের পরিচয় তারা তুলে ধরেন। কিন্তু বাংলায়, বিশেষ করে পশ্চিম বাংলায় নিজের কৃষ্টি কালচার সম্বলিত সাহিত্য চর্চার স্থান কিংবা তার প্রয়াস গুটি কয়েক মানুষই করে আসছেন এবং তারাই হালটা ধরে আছে। আজকে বলতে গেলে একথা বলতে হয় যে মাওলানা মুহিউদ্দীন খানের লেখনীটা জনসমক্ষে তুলে ধরা এবং আবু রেজা সাহেব এর ভগ্ন দেহে তাকে উজ্জীবিত রাখার জন্য প্রয়াস, এটাকে ধন্যবাদ না জানিয়ে পারা যায় না। তবে মুসলিম হিসাবে আমি বলবো যে আমাদের যদি বেঁচে থাকতে হয় নিজের কৃষ্টি কালচার নিয়ে, তাহলে এহেন গুণীজনদের জন্য হৃদয় একটু সম্মানের জায়গাও রাখতে হবে। পরবর্তী প্রজন্মের জন্য এনারা যা কিছু রেখে যাচ্ছেন সেগুলোকে সম্মান জানাতে হবে। এর আগেও সাহিত্য চর্চা হয়েছে, কিন্তু খুব মসৃণ ভাবে হয়নি। এক সময় যখন নজরুল ইসলাম তিনারা যখন দুনিয়ার বুকে উপস্থিত ছিলেন, তখন সে পিরিয়ডটা ছিল ইংরেজদের পিরিয়ড। সেই সময় যে সমস্ত সাহিত্য, যে সমস্ত পত্রিকা বের হতো, তার মধ্যে মোহাম্মদী পত্রিকা, সওগাত পত্রিকা, ধূমকেতু পত্রিকা, এ সমস্ত পত্রিকার মধ্যে একটা কম্পিটিশন ছিল। সেখানে লেখক হিসেবে অনেকে উপস্থিত ছিলেন, এস ওয়াজেদ আলী সাহেব, নাসিরউদ্দিন সাহেব, কাজী আব্দুল ওয়াদুদ সাহেব, কাজী নজরুল ইসলাম, কাজী মোতাহার হোসেন সাহেব। মহিলাও বেঁচে ছিল না, রোকেয়ার কথাও কেউ বলতে পারে না। কিন্তু একটা কম্পিটিশন ছিল, কম্পিটিশন সাহিত্য চর্চারই কম্পিটিশন ছিল। দৃষ্টিভঙ্গির পার্থক্য একটু একটু ছিলই, এবং দৃষ্টিভঙ্গির পার্থক্যটা জ্ঞানের দৈন্যতার কারণেই হয়েছে। ইসলামকে সঠিকভাবে চর্চা এবং না বোঝার কারণেই সে মত পার্থক্য হয়েছে। কিন্তু সে যাই হোক, আজকে মঞ্চে দাঁড়িয়ে আমি কথাই বলবো যে সাহিত্যহীন জাতি মৃত জাতি, সাহিত্য সম্পন্ন জাতি পৃথিবীতে মাথা উঁচু করে বেঁচে থাকার জাতি। আমরা মুসলিম হিসাবে জানি, অনেক কিছুই জানি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিরিয়ডে যিনি মজলিসের কবি ছিলেন, ইসলামী কবি হিসাবে যাকে নবী সাল্লাম মান্যতা দিয়েছিলেন, তিনি হচ্ছেন হাসান বিন সাবেত। তিনি দীর্ঘ জীবন লাভ করেছিলেন, একশো কুড়ি বছর বেঁচেছিলেন।
তিনার জীবন, তিনার বয়স যখন ষাট বৎসর তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন, আর একশো কুড়ি বৎসরের মাথায় তিনি ইন্তেকাল করেন। ভাতৃমণ্ডলী, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি মনে করি আপনাদের হৃদয়ে অন্তরে সাহিত্যের প্রতি প্রেম, প্রীতি, ভালোবাসা আছে বলেই এখানে উপস্থিত। এই ভালোবাসা, সাহিত্য চর্চা, এর প্রচার প্রসার যতখানি আপনাদের দ্বারা সম্ভব ততটা করবেন। ইসলাম কখনো সাহিত্য চর্চার বিরোধিতা করেনি, এখনো করে না, ভবিষ্যতেও করবে না। তার কারণ সাহিত্য এমনই একটা মূল্যবান হাতিয়ার, যে হাতিয়ারের মধ্য দিয়ে একটা জাতির চিত্র ফুটে ওঠে, একটা জাতির অর্থনৈতিক অবস্থা ফুটে ওঠে, রাজনৈতিক অবস্থা ফুটে ওঠে, অর্থনৈতিক অবস্থা ফুটে ওঠে। আজ সাহিত্য চর্চা নাই বলে বাংলার মুসলমানদের সম্পর্কে মানুষ ওয়াকিবহাল নয়। আজ যদি সেই রিপোর্ট না বের হতো, যে রিপোর্টের ভিত্তিতে আজকে মুসলমানদের ব্যাকওয়ার্ডনেস সম্পর্কে অনেকে জানছে, সাচার কমিটি, তো সাচার কমিটি আমাদের মধ্যে থেকে হওয়া উচিত। যাই হোক, যে মাসিক পত্রিকার তালিম পত্রিকার আজকে পঞ্চাশতম জেঙ্গে সংখ্যা প্রকাশ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে জানিয়ে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে আবু রিদা সাহেবকে সম্মান জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, আহলান ও সাহলান জানাচ্ছি, মারহাবা জানাচ্ছি এবং আমি করুণাময় আল্লাহর কাছে প্রার্থনা জানাচ্ছি, আল্লাহ যেন তিনার শরীরকে সুস্থ রাখেন, অসুখ মুক্ত রাখেন, তিনাকে আরো জাতির জন্য কাজ করার তৌফিক দিন, আমিন। মাওলানা মুহিউদ্দীন খান তিনি আজকে আমাদের মাঝে নেই। আল্লাহ পাক তিনার পরলৌকিক জীবনকে সুখময় করুন, শান্তিময় করুন, তাকে জান্নাতুল ফেরদাউসে স্থান দিন, আমিন। শেষে আমি আবার কথার পুনরাবৃত্তি করছি যে সাহিত্য ব্যতীত কোনো জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, আর সাহিত্য ব্যতীত কোনো জাতি জীবন্ত হতে পারে না। ফলে আমাদেরকে জীবন্ত হয়ে থাকতে হলে সাহিত্য নিয়েই থাকতে হবে, সাহিত্য নিয়েই মরতে হবে। সাহিত্য চর্চা করেই আমাদের সাহিত্য চর্চার মান উন্নয়নের মধ্য দিয়ে আমাদের শির উঁচু করে থাকার আল্লাহ পাক যেন তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।